আমাদের দৈনন্দিন জীবনে PH এর গুরুত্ব খুবই অপরিসীম। এখন PH জিনিসটা আসলে কি? আমরা যদি দামি সাবান কিংবা শ্যাম্পু কিংবা অন্য যে কোনো প্রোডাক্ট কিংবা বেবি প্রোডাক্টগুলোর দিকে আমরা যদি দেখি, আমরা দেখবো যে একটু উল্টালে পিছন দিকে দেখবো যে সেটার ভিতরে PH নামে একটা জিনিস লেখা থাকে। এই পিএইচটা আমাদের ওখানে আমরা দেখতে পাই, আবার পিএইচটা আরো বিভিন্ন জায়গায় আমাদের কি ব্যবহৃত হয়। আমাদের দৈনন্দিন জীবনে PH এর গুরুত্ব খুবই অপরিসীম। PH জিনিসটা আমরা কোথায় দেখতে পাই? PH জিনিসটা আমরা সব থেকে বেশি দেখতে পাই আমরা যদি একটা দামি সাবান কিংবা অন্য যে কোনো কসমেটিক শ্যাম্পুর কথা চিন্তা করি, সেটা উল্টালে আমরা দেখতে পাবো কি পেছনে PH নামে একটা জিনিস লেখা থাকে। আবার আমরা যদি বেবি প্রোডাক্টগুলোর দিকে চিন্তা করি, বেবি প্রোডাক্টগুলোর পেছনেও কি PH নামে একটা ব্যাপার লেখা থাকে। তো পিএইচটা নির্ধারণ করা হয় আমাদের ত্বকের PH এর সাথে ঠিক করে, তারপর ওইটা আমাদের ঠিক করা হয়। এখন কথা হচ্ছে, আমি যদি চিন্তা করি একটা শীতকালের সময় আমি গোসল করতেছি, গোসল করার সময় আমি করলাম কি একটা কাপড় কাচা সাবান দিয়ে আমাদের মুখ যদি ঘষাঘষি করি, ব্যাপারটা হবে কি আমার ত্বকটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে এবং একই সাথে আমার ত্বকের জন্য এই জিনিসটা কিন্তু ক্ষতিকর হবে। কেন ক্ষতিকর হবে? কারণ ব্যাপারটা হচ্ছে ওই কাপড় কাচা সাবানের PH আর এবং আমার ত্বকের PH দুইটা জিনিস কিন্তু আসলে সেম না। সেম না হওয়ার কারণে এই দুইটা জিনিস আমাদের কি হচ্ছে না, ম্যাচ হচ্ছে না। বাট আমরা যদি চিন্তা করি যে যেগুলো আমাদের দামি কসমেটিক্সগুলো আছে, ওই কসমেটিক্সগুলোতে দেখা যায় যে পিএইচটা মেনটেন করে তারপর ওইগুলোকে বানানো হয়। এখন এই যে PH এর ব্যাপারটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে এটা ব্যবহার করা হয়, সেই জিনিসটা নিয়ে আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। আমরা যদি খুবই গাঢ় একটা দ্রবণের কথা চিন্তা করি, চিন্তা করলাম যে 2 মোলার HCl একটা অ্যাসিডের একটা দ্রবণ, কিংবা আমরা চিন্তা করলাম যে একটা 2 মোলার NaOH একটা ক্ষারকের একটা দ্রবণ। তো এই দ্রবণগুলো দ্বারা আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের কি HCl একটা স্ট্রং অ্যাসিড, স্ট্রং অ্যাসিড হওয়ার কারণে আমাদের এই HClটা সম্পূর্ণ বিয়োজিত হয়ে সে H+ ion এখানে প্রদান করবে, যার ঘনমাত্রাটা হবে কত আমাদের 2 মোলার। অপরপক্ষে NaOH একটা স্ট্রং ক্ষারক হওয়ার কারণে এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে দ্রবণের ভিতর OH- আয়ন প্রদান করবে 2 মোলার। এখন কথা হচ্ছে এই যে আমাদের যে গাঢ় যে দ্রবণগুলো আছে, এই গাঢ় দ্রবণগুলোর জন্য আমরা H+ কিংবা OH- আয়নের ঘনমাত্রাটা দেখি বলে দিতে পারতেছি এখানে কি H+ এর পরিমাণটা অনেক বেশি আছে কিংবা OH- এর পরিমাণটা অনেক বেশি আছে, এই ব্যাপারটা আমরা বলে দিতে পারছি। কিন্তু আমরা যদি এখন চিন্তা করি একটা লঘু দ্রবণের ক্ষেত্রে, লঘু দ্রবণের ক্ষেত্রে দেখা যায় অর্থাৎ যেখানে পানির পরিমাণটা একটু বেশি থাকে, সেই দ্রবণগুলোর ক্ষেত্রে আমাদের ঘনমাত্রাগুলো হয় এরকম যে 10 to the power -1 molar কিংবা 10 to the power -4 molar. এই যে এ ধরনের যদি আমরা অ্যাসিড কিংবা ক্ষারকের কথা চিন্তা করি, অর্থাৎ এই টাইপের ঘনমাত্রা অ্যাসিড কিংবা ক্ষারকের ক্ষেত্রে আমাদের এই 10-এর উপর মাইনাস পাওয়ারগুলো হিসাব করাটা একটু অসুবিধাজনক আমাদের কাছে মনে হতে পারে। তাছাড়া আমরা যদি নর্মালি একটু ভাবি যে আমাদের এই PH গুলো আসলে কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়, PH গুলো ব্যবহৃত হয় আমাদের চারপাশে দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু pHটা বেশি দরকার হয়। অর্থাৎ আমাদের কসমেটিক্স শিল্পের কথা যদি আমরা চিন্তা করি, এই কসমেটিক্স শিল্প, তারপর আমাদের প্রাণীবিজ্ঞান, তারপর হচ্ছে আমাদের বায়োকেমিস্ট্রি, এরপর আমাদের ওষুধ শিল্প, প্রাণীবিজ্ঞান, এরপর আমরা চিন্তা করলাম আমাদের বায়োকেমিস্ট্রি, তারপর হচ্ছে আমাদের ওষুধ শিল্প। এসব ক্ষেত্রে আমাদের এই অ্যাসিডের ইউজ করা হয়, আমাদের লঘু দ্রবণ ব্যবহার করা হয়। ক্ষারকের ক্ষেত্রে একই কথা, অর্থাৎ এখানে আমাদের অ্যাসিড বা ক্ষারকের লঘু দ্রবণ ব্যবহার করা হয়। অ্যাসিড বা ক্ষারকের আমাদের লঘু দ্রবণ, অর্থাৎ যে দ্রবণের ভিতর পানির পরিমাণটা একটু বেশি থাকে সেই দ্রবণগুলোকে লঘু দ্রবণ বলা হয়। তো এই অ্যাসিড বা ক্ষারকের লঘু যে দ্রবণগুলো আছে, এই লঘু দ্রবণগুলো আমাদের এসব ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। তো এসব ক্ষেত্রে যাতে আমরা সুবিধাজনকভাবে এই জিনিসগুলো ব্যবহার করতে পারি, অর্থাৎ H+ বা OH- এর এই যে মাইনাস মানগুলো ইউজ না করে আমরা যেটা সুন্দর মান যদি আমরা ব্যবহার করতে পারি, তার জন্যই আমাদের কি PH স্কেলের একটা প্রস্তাবনা দেওয়া হয়। এবং যিনি এই প্রস্তাবনাটা দেন তার নাম হচ্ছে সোরেনসান নামক একজন বিজ্ঞানী। অর্থাৎ এই বিজ্ঞানী করেন কি, আমাদের এই PH স্কেলের একটা প্রস্তাবনা দেন। এখন উনি তার PH স্কেলের ভিতর এই ব্যাপারটা বলেন যে একটা লঘু জলীয় দ্রবণের ভিতর, যে পরিমাণ H+ থাকবে সেই H+ আয়নের ঋণাত্মক লগারিদমকেই বলা হয় গিয়ে PH বলা হয়। অপরপক্ষে একটা লঘু জলীয় দ্রবণের ভিতর যে পরিমাণ আমার কি থাকবে, OH- থাকবে, সে OH- আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে বলবো কি আমরা কি POH বলবো। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এটা, তিনি এই PH এর ধারণাটা দেন। এই PH মানে বোঝাচ্ছে আমাদের PH, এই PH হচ্ছে potential of hydrogen ion, potential of hydrogen ion. এই পোটেনজেন একটা আমাদের জার্মান শব্দ, এটা অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে, এটার মিনিংটা হচ্ছে আমাদের পাওয়ার, অর্থাৎ পাওয়ার অফ হাইড্রোজেন আয়ন। অর্থাৎ PH ব্যাপারটা হচ্ছে PH equal to আমরা লিখতে পারবো minus log of H+ আয়নের ঘনমাত্রা। এখানে আমাদের অবশ্যই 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 যে বিষয়টা ভালো করে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এই H প্লাসটা কিন্তু অ্যাসিডের H প্লাসের ঘনমাত্রা না, ক্ষারকের H প্লাসের ঘনমাত্রা না, ক্ষারকের ক্ষেত্রে আমাদের H plus যদিও থাকে না। আমাদের যে জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে, আমাদের এই H প্লাসটা কিন্তু শুধুমাত্র অ্যাসিডের H plus আয়নের ঘনমাত্রা না, এটা হচ্ছে আমাদের একটা লঘু দ্রবণে, অর্থাৎ লঘু জলীয় দ্রবণে, লঘু জলীয় দ্রবণের মোট H plus বা H3O plus আয়নের মোলার ঘনমাত্রা, আয়নের মোলার ঘনমাত্রাটাই হচ্ছে কি আমাদের এই H প্লাসটা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এটা, আমাদের PH হচ্ছে একটা লঘু জলীয় দ্রবণের মোট যতটুকু H plus কিংবা OH মাইনাস আয়ন থাকে তাদের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে আমরা কি বলতে পারবো? PH বলতে পারবো। এখন এখানে বারবার করে আমি কেন বলতেছি মোট কথাটাকে আমি বারবার কেন বলতেছি, এর পিছনে মেইন রিজনটা হচ্ছে এটা। একটা অ্যাসিডের কথা চিন্তা করি, 0.1 মোলার HCl আমরা চিন্তা করলাম। HCl হচ্ছে একটা স্ট্রং একটা অ্যাসিড। এই অ্যাসিডটা যখন জলীয় দ্রবণে আয়নিত হবে সে সম্পূর্ণরূপে ভেঙে আমাদের H plus এবং Cl minus ion তৈরি করবে। যেহেতু আমাদের HCl আছে 0.1 মোলার, আমাদের এই আয়নিত হবে কি আমাদের 0.1 মোলার H প্লাসে আমাদের আয়নিত হবে। বাট এখানে ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র আমাদের এই HCl থেকেই যে H plus ion আসে ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদের এটা লঘু জলীয় দ্রবণ, অর্থাৎ এখানে কি পানি আছে, পানি থাকার কারণে আমরা এখানে বুঝতে পারি H প্লাসটা শুধুমাত্র এখানে অ্যাসিড থেকে আসতেছে না। আমি এখানে বারবার করে বলতেছি যে লঘু জলীয় দ্রবণে মোট H plus বা H3O plus আয়নের ঘনমাত্রা। এখন H প্লাসটা অ্যাসিড থেকেও আসতে পারে, H প্লাসটা কি পানির কাছ থেকেও আসতে পারে। কারণ আমরা জানি পানির আয়নিক গুণফল থেকে আমরা এই কনসেপ্টটা জানি যে পানিটা যখন আয়নিত হয় সে 10 to the power minus 7 molar H plus এবং 10 to the power minus 7 molar OH minus আয়নের সৃষ্টি করে বিশুদ্ধ পানি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো কাহিনীটা হচ্ছে আমাদের কিন্তু পানির কাছ থেকেও কিন্তু কিছু পরিমাণ কিন্তু H plus কিন্তু এখানে আসে। তো আমরা যখন এই পিএইচটা বের করতে যাব, যখন আমরা minus log of H plus আয়নের ঘনমাত্রাটা লিখব, তখন অবশ্যই অবশ্যই কিন্তু শুধুমাত্র অ্যাসিডের H প্লাসটাকে এখানে কাউন্ট আমরা করতেছি না, এখানে অবশ্যই আমরা পানি থেকে যে H plus গুলো আসে তাকেও আমাদের কি করতে হবে, কাউন্ট করতে হবে। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি এই H plus আয়নের ঘনমাত্রা ইকুয়াল টু হচ্ছে আমাদের পানির H plus আয়নের ঘনমাত্রা প্লাস অ্যাসিডের H plus আয়নের ঘনমাত্রা। এবার আমরা কি পেয়ে যাব, এই যে H প্লাসটা, সেই H প্লাসটা আমরা এখান থেকে পেয়ে যাব। অর্থাৎ এই H plus পাওয়ার পর আমরা পিএইচটা বের করতে পারবো, pH equal to minus log of H plus আয়নের ঘনমাত্রা। এই জিনিসটা আমরা এখান থেকে বের করতে পারবো। এখন কথাটা হচ্ছে কেন আমরা এই জিনিসটাকে আসলে কাউন্ট করব সে ব্যাপারটাই আমি একটু ক্লিয়ার করি। কেন আমরা এই ব্যাপারটা কাউন্ট করব, এটা কাউন্ট না করলে আমাদের আসলে কি সমস্যাটা হবে সে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের PH জিনিসটা আসলে কি। PH জিনিসটা হচ্ছে minus log of H plus আয়নের ঘনমাত্রা এবং H plus হচ্ছে জলীয় দ্রবণে উপস্থিত মোট H plus আয়নের ঘনমাত্রা। এখন আমরা যে জিনিসটা ছিলাম, অর্থাৎ আমরা যদি 0.1 মোলার 0.1 মোলার HCl এর জন্য আমরা যদি pHটা বের করতে চাই, আমরা pHটা এটা আমরা সরাসরি বের করতে পারি, বাট এটা কিভাবে সরাসরি আমরা বের করতে পারি সে জিনিসটা আমি দেখাচ্ছি। ঘটনাটা হচ্ছে আমাদের এখানে HCl টা যখন ভাঙবে, ভেঙে সে উৎপন্ন করতেছে আমাদের H plus এবং আমাদের কি Cl minus উৎপন্ন করতেছে। আমাদের এখানে HCl টা যেহেতু 0.1 মোলার আছে এবং এটা একটা স্ট্রং অ্যাসিড হওয়ার কারণে আমাদের H plus উৎপন্ন করবে 0.1 মোলার। তাহলে এখানে আমাদের মোট H plus আয়নের ঘনমাত্রাটা কি হবে? আমাদের এই H plus আয়নের ঘনমাত্রা আমরা এখানে দেখতে পারতেছি 0.1 মোলার আছে, তার মানে আমাদের 0.1 মোলার প্লাস, আমি কি বলেছি যে এখানে কিন্তু শুধুমাত্র যে অ্যাসিডটাই আমাদের H plus দিচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম না, এটাতে পানি আছে। আমরা জানি যে একটা পানি যখন ভেঙে সে যখন আমাদের এই H plus এবং OH মাইনাস আয়ন তৈরি করে, আমরা বিশুদ্ধ পানির ক্ষেত্রে, বিশুদ্ধ পানিতে অর্থাৎ বিশুদ্ধ H2O 25 degree Celsius টেম্পারেচারে তার H plus এবং OH মাইনাস আয়নের ঘনমাত্রা, এই দুইটা আয়নের ঘনমাত্রাই হয় আমাদের 10 to the power -7 mole per litre বা মোলার হয়। তাহলে আমাদের এখানে এক্সট্রা কি করতে হবে, এই ভ্যালুটার সাথে যোগ করে দিতে হবে। কার ভ্যালুটা যোগ করতে হবে? পানি থেকে যে H plus আয়নটা আসে তার ঘনমাত্রাটা আমরা এখানে কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে, প্লাস 10 টু the পাওয়ার কি -7। তো এই দুইটা যোগ করে আমরা এখান থেকে কি পেয়ে যাবো, আমরা pHটা পেয়ে যাবো। অর্থাৎ pH equal to minus log of আমাদের H plus আয়নের যেহেতু ঘনমাত্রাটা minus log of H plus আয়নের ঘনমাত্রা, তো minus log of 0.1 plus 10 to the power -7। এখন এখানে ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই 0.1 এর থেকে 10 to the power -7 এটা অনেক ছোট একটা মান। আমরা যদি অনেক বড় একটা মানের সাথে যদি অনেক ছোট একটা মান যোগ করি, আমাদের ফাইনালে কি থাকে, যোগ করে সে বড় মানের একদম কাছাকাছি একটা মান পাওয়া যায়। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যদি 5 কোটির সাথে 0.1 যোগ করি, যে ভ্যালুটা আসবে আমাদের সেটা কিন্তু 5 কোটির কাছাকাছি একটা ভ্যালু আসবে। তো 0.1টা এই 10 to the power -7 এর থেকে অনেক বড় হওয়ার কারণে আমাদের এখানে এইটা সমান সমান আমরা সরাসরি কি লিখতে পারি, মাইনাস লগ অফ 0.1, এটা আমরা কি সরাসরি লিখে দিতে পারি। এবং এটা ক্যালকুলেশন করলে আমরা কি পেয়ে যাব, ক্যালকুলেশন করলে আমরা এটা ভ্যালুটা 1 পেয়ে যাব। এখন কথা হচ্ছে আমরা এভাবেই হিসাবটা করতে পারি। এখন আমি যদি এখানে ভ্যালুটা বের করতাম, মানে এই যেখান দিয়ে যদি আমি যোগ করে মাইনাস লগ অফ 0.1 plus 10 to the power -7 যদি ক্যালকুলেটরে বসাতাম, এটাও কি আমাদের 0.99 অর্থাৎ প্রায় কি 1 এর কাছাকাছি একটা ভ্যালু আসতো। এখন কথাটা হচ্ছে সে কারণে আমাদের যখন এই HCl বা অ্যাসিডের এই টাইপের আমরা ঘনমাত্রাটা নর্মালি দেখি, আমরা সরাসরি কি করে দেই, আমরা PH বের করার সময় pH equal to minus log of H plus আয়নের ঘনমাত্রাটা বের করার সময় আমরা কি করে দিই, অ্যাসিড থেকে যতটুকু আমাদের H plus ion তৈরি হচ্ছে সেই ভ্যালুটা আমরা বসিয়ে আমরা কি PH এর ভ্যালুটা আমরা বের করে ফেলি। অর্থাৎ 0.1 দিয়ে আমরা কত বসিয়ে দিই, এখানে 1 আমরা বসিয়ে দিতে পারি। তো এভাবে আমরা কি করতে পারি, pHটা বের করতে পারি। এখন কথা হচ্ছে কেন তাহলে বারবার করে আমি এই 10⁻⁷ যোগের ব্যাপারটা বলছি, এটার পেছনে মেইন রিজনটা হচ্ছে এটা। আমরা যদি একটা HCl এর একটা অতি লঘু দ্রবণের কথা চিন্তা করি, ধরলাম HCl এর অতি লঘু দ্রবণ, HCl এর অতি লঘু দ্রবণ, অতি লঘু দ্রবণ, আমরা ধরে নিলাম যে HCl এর ঘনমাত্রা দেওয়া আছে 10⁻⁹ mole per litre HCl। এরকম একটা HCl এর কথা আমাদের যদি বলে, এই HCl-টা আমাদের যখন ভাঙবে, ভেঙে আমাদের কি তৈরি করবে, আমাদের HCl-টা ভেঙে আমাদের এখানে H plus এবং Cl minus produce করবে। আমাদের HCl-টা স্ট্রং অ্যাসিড হওয়ার কারণে আমি যেহেতু এখানে 10⁻⁹ মোলার কি নিয়েছি, HCl নিয়েছি, এখানে H plus ও 10⁻⁹ মোলার আমাদের H plus ion produce করবে। তো এটার জন্য যদি আমরা এই 10⁻⁷ যোগ না করে যদি আমরা pH-টা বের করতে চাই, আমাদের PH equal to কি হচ্ছে, minus log of H plus আয়নের ঘনমাত্রা হচ্ছে, যেটার ভ্যালু আমরা পাচ্ছি minus log of 10⁻⁷ equal to হিসাব করে আমরা 9 পাচ্ছি। বাট একটা অ্যাসিডের PH এর ভ্যালু কখনো আমাদের কি 9 হতে পারে না। তার মানে এই জিনিসটা হচ্ছে কি আমাদের রং একটা জিনিস। এই নিয়মে যদি আমরা pHটা বের করতে যাই 10⁻⁹ মোলার HCl এর জন্য, সেটা আমাদের জন্য ভুল হবে। তো এখানে আমাদের আসলে করতে হবে কি, এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি pHটা এভাবে বের করি, minus log of H plus আয়নের ঘনমাত্রা equal to minus log of 10⁻⁹ plus 10⁻⁷। এই 10⁻⁹টা আসলো আমাদের কোথা থেকে, এই অ্যাসিডের জন্য 10⁻⁹, এবং এটা জলীয় দ্রবণ হওয়ার কারণে পানির ভিতরে H plus আছে 10⁻⁷ মোলার। তাহলে এখান থেকে আমরা যখন হিসাব করব তখন আমরা দেখব 6.99 এরকম একটা আমরা PH পাচ্ছি। এখন ঘটনাটা হচ্ছে এখানে আমাদের এই 10⁻⁹টা 10⁻⁷ এর থেকে অনেক বড় কোনো ভ্যালু না, বরঞ্চ এটা ছোট একটা ভ্যালু। এই কারণে আমরা কি এই জিনিসটাকে এর সাথে যোগ করে আমরা একটা ভালো একটা মান পাচ্ছি। বাট এখানে 0.1 এর সাথে যখন আমরা 10⁻⁷ যখন যোগ করে দেই, এটা আমাদের কি 0 10⁻⁷ plus 0.1, এটা কি 0.1 এর কাছাকাছি একটা ভ্যালু আসে। অর্থাৎ ঘটনাটা হচ্ছে আমাদের যখন ঘনমাত্রাটা মোটামুটি বেশি ঘনমাত্রা থাকবে, তখন আমাদের পানির যে H plus আয়নের ঘনমাত্রা আছে সেটা আমাদের যোগ করা না করা একই জিনিস। বাট ঘনমাত্রাটা যদি আমাদের অনেক কমিয়ে দেয়, অর্থাৎ অতি লঘু দ্রবণ যদি হয়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই পানির জন্য যে H plus আয়নের ঘনমাত্রা আছে সেটা যোগ করে তারপর আমাদের কি PH এর ভ্যালুটা বের করে নিতে হবে। তো আশা করি জিনিসটা আমরা বুঝলাম। তো যে কোনো অ্যাসিডের জন্য অথবা যে কোনো ক্ষারকের জন্য আমরা যখন এভাবে pHটা বের করতে যাব, আমরা ইজিলি কি পেয়ে যাব, PH এর ভ্যালুটা আমরা পেয়ে যাব।
একইভাবে আমরা ক্ষারকের জন্য একটা রাশি বের করতে পারি যার নাম হচ্ছে POH। এই POHটা হচ্ছে minus log of OH minus আয়নের ঘনমাত্রা, অর্থাৎ একটা জলীয় দ্রবণে যে পরিমাণ OH মাইনাস আয়ন থাকে তার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে আমি কি বলতে পারবো? POH বলতে পারবো। আমরা যদি চিন্তা করি 10 to the power minus 3 molar NaOH এর একটা দ্রবণ, এর জন্য আমি যদি এই POH বের করতে চাই, POH কেমন হবে আমাদের এখানে? আমাদের এই NaOH যখন ভাঙে, ভেঙে সে তৈরি করে Na plus এবং OH মাইনাস আয়ন তৈরি করে। এখানে আমাদের যেহেতু NaOH একটা স্ট্রং ক্ষারক, তাই 10 to the power minus 3 molar NaOH ভেঙে 10 to the power minus 3 molar আমাদের OH মাইনাস আয়ন তৈরি করবে। তাহলে আমাদের এখান থেকে POH equal to minus log of OH minus আয়নের ঘনমাত্রা equal to minus log of 10 to the power minus 3। আমরা এখানে plus 10 to the power minus 7 দিতে পারি, বাট তার তুলনায় 10 to the power minus 2 অনেক বড় মান হওয়াতে আমাদের ভ্যালুটা একই রকম আসবে, তাই আমি এখানে 10 to the power minus 7 এখানে যোগ করলাম না। OH মাইনাস মানে পানির যে OH মাইনাস আয়নটা আছে তার ঘনমাত্রাটা আমি এখানে যোগ করি নাই। এখানে হিসাব করে আমরা কি পেয়ে যাব? POH এর মানটা আমরা কি 3 পেয়ে যাব। আমাদের এই PH এবং POH এর ভিতরে একটা সম্পর্ক আছে, কিভাবে সম্পর্কটা আসে সেটা আমরা নেক্সট লেকচারে দেখব। তো এই সম্পর্কটা কি আসলে PH plus POH এটা যোগফলটা হয় অলওয়েজ কত আমাদের 14 হয়। তো যদি আমাদের 14 হয় তো এখান থেকে আমরা কি ক্ষারকের জন্য যে pHটা আছে, pHটা 14 minus POH equal to 14 minus 3 equal to 11। এভাবে আমরা কি করতে পারবো? PH এর ভ্যালুটা আমরা বের করে ফেলতে পারবো। অর্থাৎ PH কিংবা POH যেটা আমরা বের করতে যাই না কেন, এরকম করে আমরা মানগুলো আর কি পেয়ে যাব। এখানে কথা হচ্ছে আমাদের যদি HCl কিংবা NaOH বাদে, এরকম অ্যাসিড কিংবা এরকম ক্ষারক বাদে, অর্থাৎ এক অম্লীয় ক্ষারক এবং এক ক্ষারকীয় অম্ল বাদে যদি অন্যান্য অম্ল কিংবা ক্ষারক আমাদের দেয়, সেক্ষেত্রে ব্যাপারটা আমরা কি করব? ধরো 0.1 মোলার আমাকে H2SO4 এর pHটা বের করতে বললো। এটা যখন আমরা pHটা বের করতে যাব, আমরা এখানে দেখতে পাচ্ছি কি আমাদের এই H2SO4 এই জিনিসটা যখন ভেঙে যাবে, ভেঙে এখানে হাইড্রোজেন দুইটা আছে, অর্থাৎ সে দুইটা H plus ion তৈরি করবে, প্লাস SO4 2-। তো আমাদের এখানে যেহেতু H2SO4 আছে 0.1 মোলার, এটা যেহেতু মোল রেশিও অলওয়েজ মেনে চলবে, তাহলে এখানে কত হবে? 2 into 0.1 molar আমাদের H plus ion তৈরি করবে। তাহলে এখান থেকে আমরা pHটা কিভাবে বের করব? pH equal to minus log of 2 into 0.1, এভাবে আমরা কি করতে পারবো, pHটা বের করতে পারবো। এখানেও একই কথা, আমাদের 2 ইন্টু 0.1 এর থেকে 10 to the power -7 খুবই ছোট হওয়ার কারণে আমরা এখানে কি জিনিসটা যোগ করিনি, আমরা সরাসরি কি করতে পারবো, PH এর ভ্যালুটা আমরা বের করে ফেলতে পারবো। একই কথা আমাদের ক্ষারকের ক্ষেত্রেও, আমাদের যদি 0.1 মোলার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এটার যদি আমাদের pOHটা বা pHটা বের করতে বলে, আমরা এটা কিভাবে বের করব? এটা নিয়মটা একই রকম। আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডটাকে যদি ভাঙি, আমরা ভাঙলে এখান থেকে কি পাবো, ম্যাগনেসিয়াম 2+ এবং আমাদের 2 মোল এখানে OH- তৈরি হবে। তো যেহেতু আমাদের 0.1 মোলার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আছে, মোল রেশিও যদি আমি চিন্তা করি 0.1 মোলার আমাদের ম্যাগনেসিয়াম 2+ হবে এবং OH মাইনাসের আগে 2 থাকার কারণে 2 ইন্টু 0.1 মোলার আমাদের OH- আয়ন তৈরি হবে। তো এখান থেকে আমরা pOHটা কিভাবে পাবো, POH equal to minus log of OH- আয়নের ঘনমাত্রা equal to minus log of 2 into 0.1। এটা দিয়ে আমরা কি POH এর ভ্যালুটা পেয়ে যাব, আর POH থেকে আমরা কি pHটা পেয়ে যাব, অর্থাৎ PH equal to 14 minus কি POH। তো এভাবে আমরা মানগুলো বসিয়ে দিলে আমরা PH কিংবা POH এই দুইটা জিনিস আমরা খুব সহজেই বের করে ফেলতে পারবো।